নমস্কার, এই মুহূর্তের বিগ ব্রেকিং আরো একটি খবর নিয়ে আপনাদের জানিয়ে রাখি, গভীর চক্রান্তের শিকার সাংসদ রাজীব ভট্টাচার্য। এবার বেলুনিয়ায় সীমান্তবর্তী এলাকায় বিএসএফ জওয়ানের দ্বারা অসম্মানিত এবং লাঞ্ছিত হন সাংসদ রাজীব ভট্টাচার্য। রাজীব ভট্টাচার্য আগামী পনেরো আগস্ট স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে এবং হর ঘর তিরঙ্গাকে কেন্দ্র করে তিনি সীমান্তবর্তী এলাকায় পরিদর্শনে যান, কিন্তু সেই জায়গাতে লাঞ্ছনার শিকার হন সাংসদ রাজীব ভট্টাচার্য। দেখুন কিভাবে বিএসএফ আধিকারিকদের দ্বারা লাঞ্ছিত হয়েছে। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ, অসম্মানিত রাজ্যের সাংসদ তথা রাজ্যের সাংসদ বিজেপি রাজ্য সভাপতি তথা রাজীব ভট্টাচার্য। এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে রাখি যে গভীর চক্রান্তের শিকার সাংসদ রাজীব ভট্টাচার্য। এবার বেলুনিয়ায় সীমান্তবর্তী এলাকায় বিএসএফ জওয়ানের দ্বারা অসম্মানিত হন রাজ্যের সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য।